দেখো, করোটিকার সামনে এবং নিচের যে অংশটা, এই অংশকে বলা হচ্ছে মুখমণ্ডল। এই মুখমণ্ডলে যে অস্থিগুলো বিদ্যমান তাদেরকে বলা হচ্ছে মুখমণ্ডলীয় অস্থি। মুখমণ্ডলীয় অস্থিগুলোর নামও আমাদের মনে রাখতে হবে। মুখমণ্ডলীয় অস্থিগুলোর নাম আমরা কিভাবে মনে রাখবো, এখানেও আমরা একটা নেমোনিক অ্যাপ্লাই করব। নেমোনিকটা কিরকম দেখো, মামার জানালায় ভ্রমর পায়, এই ছন্দ দ্বারা আমরা মুখমণ্ডলীয় অস্থিগুলো মনে রাখবো। মা থেকে ম্যাক্সিলা, দ্বিতীয় যে মা, এখান থেকে ম্যান্ডিবল, যা থেকে জাইগোমেটিক, না থেকে ন্যাসাল অস্থি, লা থেকে ল্যাক্রিমাল অস্থি, রসই থেকে ইনফিরিয়র ন্যাসাল কঙ্কা, ভ্রমর থেকে ভোমার, আর পাই থেকে প্যালেটাইন অস্থি। তাহলে মুখমণ্ডলীয় অস্থিগুলো আমরা এই ছন্দের মাধ্যমে খুব সহজে কিন্তু মনে রাখতে পারবো। আমরা এবার ছবিতে দেখার চেষ্টা করি মুখমণ্ডলীয় অস্থিগুলো। দেখো, উপরে চোয়াল গঠনকারী যে অস্থিটা, এটাকে বলা হচ্ছে ম্যাক্সিলা। নিচের চোয়াল গঠনকারী যে অস্থি, এটাকে বলা হচ্ছে ম্যান্ডিবল। তাহলে ম্যাক্সিলা ম্যান্ডিবল আমরা দেখে ফেললাম। এরপরে দেখো, এই যে নীল কালারের যে বোনটা তোমরা দেখতে পাচ্ছ, এই নীল কালারের বোনকে বলা হচ্ছে জাইগোমেটিক অস্থি। ঠিক আছে? অর্থাৎ মেয়েরা যে গালের যে অংশে ব্লাশ ইউজ করে, গালের ঠিক তার নিচে থাকে দুইটা জাইগোমেটিক বোন। এটা একটা জাইগোমেটিক বোন, এটা একটা জাইগোমেটিক বোন। নাকের ঠিক এই অংশটাকে বলা হচ্ছে ন্যাসাল অস্থি। ন্যাসাল অস্থির পরে এই যে গাঢ় গোলাপি রঙের যে অস্থিটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে বলা হচ্ছে ল্যাক্রিমাল অস্থি। ইনফিরিয়র ন্যাসাল কঙ্কা ভেতরের দিকে থাকে, এখানে দেখানো সম্ভব না। এই যে এখানে দেখো একটা বেগুনি কালার অস্থি দেখা যাচ্ছে, এই বেগুনি কালার যে অস্থি এটাকে বলা হচ্ছে ভোমার। আর এই যে লাল কালারের যে অস্থি এটাকে বলা হচ্ছে প্যালেটাইন অস্থি। প্যালেট মানে কি? তালু, অর্থাৎ তালুতে যে অস্থিটা থাকছে সেটাকে বলা হচ্ছে প্যালেটাইন অস্থি। তাহলে মুখমণ্ডলীয় অস্থিগুলো আমরা দেখে ফেললাম। এই যে মুখমণ্ডলীয় অস্থিগুলো আমি তোমাদেরকে পড়ালাম, এই মুখমণ্ডলীয় অস্থিগুলোর মধ্যে জানতে হবে কোন অস্থি জোড়, কোন অস্থি বিজোড়। মুখমণ্ডলে যে অস্থিগুলো আমরা দেখলাম এর মধ্যে সবগুলো অস্থি জোড়, ব্যতিক্রম রয়েছে দুইটা অস্থি, এই দুইটা অস্থি বিজোড়। কোন দুইটা অস্থি দেখো, ভোমার আর ম্যান্ডিবল, এই দুইটা অস্থি বিজোড়, বাদ বাকি অস্থিগুলো জোড়। তোমরা মনে রাখবে কিভাবে? মনে রাখতে পারো এই নেমোনিক দিয়ে। ভোমরের মন বিজোড়, ভোমর থেকে ভোমার, মন থেকে ম্যান্ডিবল। তাহলে ভোমার এবং ম্যান্ডিবল এই দুইটা অস্থি বিজোড়, বাদবাকি যে অস্থিগুলো আছে সেগুলো জোড় অস্থি। এই যে মুখমণ্ডলীয় অস্থি, এখান থেকে কি টাইপ প্রশ্ন হতে পারে? প্রশ্ন হতে পারে মুখমণ্ডলীয় অস্থি সংখ্যা কত? উত্তর 14। নিচের কোনটি মুখমণ্ডলীয় অস্থি অথবা নিচের কোনটি মুখমণ্ডলীয় অস্থি নয়, এটা একটা টাইপ প্রশ্ন। আরেকটা টাইপ প্রশ্ন হতে পারে নিচের কোনটি মুখমণ্ডলীয় জোড় অস্থি অথবা নিচের কোনটি মুখমণ্ডলীয় বিজোড় অস্থি। যেভাবে তোমাদেরকে পড়ালাম আশা করি এই টাইপ প্রশ্নগুলোর উত্তর তোমরা দিতে পারবে। এরপরে আমাদেরকে দেখতে হবে কর্ণাস্থি। আমাদের প্রতিখানে তিনটা করে কর্ণাস্থি থাকে, ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস। কর্ণাস্থি কি কি? ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস। এরকম তিনটা করে অস্থি আমাদের প্রতিটা কানে থাকে। তাহলে দুই কানে আমাদের মোট কর্ণাস্থি আমরা কয়টা পাবো? 6টা। আর আরেকটা অস্থি থাকে হাইওয়েড অস্থি। জিহ্বার গোড়ার দিকে একটা নরম অস্থি থাকে, যে অস্থিকে বলা হচ্ছে হাইওয়েড অস্থি। এই যে ছবিতে দেখো, এই বোনটাকে বলা হচ্ছে হাইওয়েড বোন। তাহলে এই যে করোটি, পুরো করোটি আমরা পড়ে ফেলেছি। করোটিতে মোট আমরা কয়টা অস্থি পেলাম তাহলে চলো হিসাব করি। আমরা করটিকাতে অস্থি পেয়েছি 8টি, মুখমণ্ডলে অস্থি পেয়েছি 14টি, কর্ণাস্থি পেয়েছি দুই কানে মোট 6টা এবং হাইওয়েড একটা বোন পেয়েছি। তাহলে আমরা মোট কয়টা অস্থি পেলাম দেখো, 29টা। তাহলে আমাদের করোটিতে মোট অস্থি থাকছে 29টা।